সহযোগীবৃন্দ, বাসদের এই সময় উপযোগী এবং কার্যক্রমকে কার্যক্রমে সংহতি জানানো এবং তাদেরকে অভিনন্দন জানানোর জন্যই আমি এখানে এসেছি। আজকে দেশের দেশের সকল কণ্ঠস্বর যখন রুদ্ধ, মানুষ কথা বলে চোখের চোখের ভাষা দিয়ে, প্রাণের কথা বাইর হয় তার অন্যভাবে। বাসদ মানুষের চোখের ভাষা দেখতে পেয়েছে, তাদের প্রাণের আবেদন শুনতে পেয়েছে। তাই আপনারা সবাই এখানে সমবেত হয়েছেন। মাননীয় প্রধানমন্ত্রীকে তার সাম্প্রতিক ভারত সম্পর্কে তার কিছু কাগজ দেওয়ার জন্য পদযাত্রা করবেন। জীব জীবনের জন্য, বিশেষত মানুষের জন্য পানি এবং বাতাস, এটাই জীবন। পানি এবং বাতাসের উপরেই মানুষ বেঁচে থাকে, জীবজগৎ বেঁচে থাকে, প্রাণীরা বেঁচে থাকে, সবকিছু। আজকে এই বাতাসকে, পরিবেশকে যারা নষ্ট করে, পরিবেশকে যারা বাধা দেয়, পানিকে প্রবাহে যারা বাধা দেয়, তারা মানবতা বিরোধী অপরাধ করে। কেবল মানবতা বিরোধী অপরাধ মানুষকে একটা দুটা বা কয়েক হাজার মানুষ খুন করলেই মানবতা বিরোধী অপরাধ হয় না। লক্ষ লক্ষ মানুষকে যে পানি এবং ইতে তার জীবনযাত্রাকে ব্যাহত করার যে কোনো চেষ্টাই মানবতা বিরোধী অপরাধ। আজকে এই জিনিসটাই আমাদের সকল জনগণকে বুঝতে হবে, মাননীয় প্রধানমন্ত্রীকে বুঝতে হবে। কয়েকজন জামাতির ফাঁসি দিলেই মানবতা বিরোধী অপরাধের বিচার হলো না। এই জাতীয় যারা করেন, সেটা দেশে হোক, বিদেশে হোক, বন্ধু রাষ্ট্র হোক, শত্রু রাষ্ট্র হোক, সবাইকেই মানবতা বিরোধের অপরাধে অপরাধী হবেন। এই জিনিসটাই আজকে আমাদের সবাইকে বুঝতে হবে। ভারত হিন্দু রাষ্ট্র, হিন্দু রাষ্ট্রে সেটা না যত কিছু তার বলা যায়, তার চেয়ে অনেক বেশি খারাপ হলো সেটা হলো সাম্প্রদায়িক ধর্মান্ধ রাষ্ট্র। আজকে মোদী সাহেব বা যোগী আদিত্যনাথ তার ধর্মগ্রন্থের কথা শুনছেন না, তার ধর্মের আওয়াজ শুনছেন না। তাদের হিন্দু ধর্মের প্রতিটি গ্রন্থে পরিষ্কারভাবে লেখা আছে মোদির পূর্বপুরুষরা গোমাংস সেবন করতেন।
মোদির এবং সেই অন্ধ হিন্দুত্ববাদী নেতাদের প্রত্যেকের ব্রাহ্মণ্যবাদরা প্রত্যেকে গোমাংস খেতেন, গোমাংস খাবার অধিকার ছিল। আজকে তারা তার ধর্মগ্রন্থকে অস্বীকার করে অন্য ধর্মের উপরে যে অত্যাচার চালাচ্ছেন সেটাও মানবতা বিরোধী কাজ। আজকে ফলে তারা বাড়তে বাড়তে কি হয়, আজকে যেখানে ফারাক্কার কথা বলেছেন, ফারাক্কা ফারাক্কার সিদ্ধান্ত দিচ্ছে দিল্লিবাসী, দিল্লির সাউথ ব্লকের লোকজন, কিন্তু ফারাক্কাটা কোথায় অবস্থিত? বিহারে অবস্থিত। আমাদের সবার জেনে রাখা উচিত ফারাক্কা বিহারে অবস্থিত। সুতরাং এই ফারাক্কাকে যে আওয়াজ তুলেছে নীতিশ কুমার, সেটা যথেষ্ট নয়। নীতিশ কুমার যদি সজ্জন ব্যক্তি হন, তারই দায়িত্ব হবে এই ফারাক্কা ভেঙে দেওয়া। কোনো কেন্দ্রীয় কথার তার দিকে তাকিয়ে থাকার কোনো দরকার নেই। অন্যান্যগুলো অনেক কোনো বিষয় বলতে তার সাথে আমি সম্পূর্ণ একমত। শেষ কথাটা আমি বলতে চাই, আজকে বাসদ যেটা করেছেন এটার থেকে আমাদের অন্যান্য রাজনৈতিক দলের তাদের দৃষ্টি, তাদের অন্ধ দৃষ্টি সঙ্গে তাদের চোখের ছানি কেটে যাবেন। বিএনপি, সিপিবি, কামাল হোসেন সাহেব, অন্যরা প্রত্যেকে এককভাবে বা সম্মিলিতভাবে আমি আশা করি আগামীকাল থেকে সাত তারিখ পর্যন্ত এখানে প্রতিরোধ করে তুলবেন, জনগণের পক্ষে আওয়াজ তুলবেন, তবেই আমাদের আজকের এই লক্ষ্য পূর্ণতা লাভ করবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।